আপনারা কি একমত? কোথায় একমত? নুরুদ্দিন মোল্লার প্রশ্নে একমত? এই সবাই কিন্তু হাত উঠান নাই। সবাই একমত, সবাই একমত। নুরুদ্দিন মোল্লাকে আমরা চাই শিবচরের এক নম্বরে। এই তো আরো প্রার্থীরা আছেন। আওয়ামী লীগের ভাই এখানে কিছু আছেন, থাকেন, কোনো সমস্যা নাই। এই দেশটা আমাদের, এই দেশটাকে আমাদের গড়তে হবে সকলকে নিয়ে এই দেশ। তবে যারা আওয়ামী লীগের মধ্যে থেকে লুট করেছেন, সম্পদ লুট করেছেন, মানুষ হত্যা করেছেন, তাদের জন্য বিএনপি নয়, তাদের জন্য বিএনপি নয় ভাই আমার। এই বিএনপি অত্যন্ত কঠিন এবং অত্যন্ত সরল। এই বিএনপিতে যারা আসবেন তাদেরকে দলের নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে। বন্ধুরা আমার, আজকে নুরুদ্দিন মোল্লা আপনাদের এলাকায় দেখি আসেন, বড় বড় মিটিং করেন। মাঝে মধ্যে আমি প্রশ্ন করি যে ভাই, আপনি তো বড় বড় মিটিং করেন, তো আপনার মিটিংয়ে তো আওয়ামী লীগও থাকে। উনি বলেন যে ভাই, কেউ একটা আওয়ামী লীগ নাই। আমি অত্যন্ত খুশি হয়েছি, যদি তাই হয় তাহলে আমাদের শিবচরে যাব কমিটি গঠন করতে, তখন আমরা কিন্তু যদি আওয়ামী লীগ পাই তাহলে কিন্তু আমরা কমিটি স্থগিত করে দেব। উনি চ্যালেঞ্জ করেছেন, আমি খুশি হয়েছি যে নেতা তো এরকমই হওয়া উচিত, যে নেতার পিছনে হাঁটলে মানুষ সমালোচনা করবে না, যার পিছনে হাঁটলে মানুষ বাজে কথা বলবে না। তো ভাই আমার, আজকে তারেক রহমান দেশের বাইরে আছেন, তিনি দেশে আসবেন খুব শীঘ্রই, নির্বাচনের আগেই তিনি চলে আসবেন। অনেকে প্রশ্ন করেন যে তারেক রহমান দেশে আসতে পারবে না, প্রশ্নই ওঠে না, সকল মামলা শেষ হয়ে গেছে, এখন একটু অপেক্ষা আমাদের করতে হবে তারেক রহমানের জন্য। তিনি আসবেন, সব ঠিকঠাক করে আসবেন। তো আমরা তারেক রহমানের নেতৃত্বে আজকে দলকে ঐক্যবদ্ধ করবো আগামী দিনের জন্য। বন্ধুরা, আজকে যে সরকার ক্ষমতায় আছে ডক্টর ইউনূস, তারও একটা সাপোর্টের দল হয়েছে, এটা হলো এনসিপি, অর্থাৎ ন্যাশনাল চিলড্রেন পার্টি, জাতীয় শিশু দল। এখন সেই দল সম্পর্কে আমি আর বলতে চাই না, তার সম্পর্কে বললে বিএনপির নেতাদের এই কোনো কথা মানাবে না। তাদের বিষয়ে আপনারা নির্ধারণ করবেন তাদের ভাগ্যে কি আছে কি নাই। ভাই আমার, রাজনৈতিক দল, একজন প্রধানমন্ত্রী সংবিধানের শপথ গ্রহণ করে মানুষ হত্যা করতে পারে? পারে? পারে একজন প্রধানমন্ত্রী? পারে না। তাই যদি হয় তাহলে শেখ হাসিনা অন্যায় করেছেন, মানুষ মেরেছেন, তার বিচার তো বাংলার মাটিতে হতেই হবে। আর সেটা না হলে সেটা না হলে আজকে যে সরকার সেই বিচার নিয়ে তালবাহানা করবে। আমরা যারা বিএনপি করি আমরা ছাড়ব না, আইনের শাসনে যেতেই হবে, আইনকে শ্রদ্ধা করতে হবে এবং আইন দেশ চলবে। আজকে বিএনপির যে জোয়ার এসেছে, অনেক লোক নিয়ে আসবে, অতীতে ছিল না। এই শিবচর হাতে গোনা কয়েকটি লোক ছিল যাদের নিয়ে আমরা সভা সমাবেশ করেছি। আজকে লক্ষ লক্ষ হাজার হাজার লোক, এটা তো ভালো, এটাও ভালো। দলকে ভালোবেসে দলের সঙ্গে থাকতে যারা চান তাদেরকে নিয়ে দল হবে, তাদেরকে নিয়ে দল হবে। তবে যারা আওয়ামী লীগের সঙ্গে ছিলেন, অনুগ্রহ করে যারা পদ পদবিতে ছিলেন তারা আসবেন না, তাদের নেওয়ার কোনো হুকুম নেই, তাদের নেওয়া যাবে না। আওয়ামী লীগের যারা কর্মী, যারা আওয়ামী লীগের সাধারণ আমজনতা, তারা এই দলে আসতে পারবেন। এটা তারেক রহমানের বক্তব্য, এটা আমাদের যুগ্ম মহাসচিব বক্তব্য দিয়েছেন পার্টির মুখপাত্র। বন্ধুরা, আজকে এই সামনে নির্বাচন ডিসেম্বরে তফসিল ঘোষণা হতে পারে অথবা এক মাস আগেও হতে পারে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সেই নির্বাচন অত্যন্ত কঠিন ভাই আমার, কোনো সহজ নয়। আপনারা দেখেন বিএনপি ক্ষমতায় চলে এসেছে, আসলেই না, অনেক ষড়যন্ত্র হচ্ছে, অনেক ষড়যন্ত্র। নির্বাচন হবে কিনা সেই প্রশ্ন আজকে দেখা দিয়েছে, বহু ষড়যন্ত্র। তো সেই ষড়যন্ত্র মোকাবেলা করে ইনশাআল্লাহ বিএনপি সামনের দিকে এগিয়ে যাবে এবং দল এগিয়ে যাবে, দল ঐক্যবদ্ধ আছে। আমি যতটুকু জানি, জিয়াউর রহমানের হাত ধরে এই দলে এসেছি, আজ অবধি এখানে আছি এই 70-71 বছর বয়সে, জানি না কতদিন থাকবো। তো বন্ধুরা আমার, এই যে বিএনপি অত্যন্ত পরিচিত দল, আজকে চাঁদাবাজির প্রশ্ন আসে, কিন্তু চাঁদাবাজি যারা করে তারা কারা? তাদেরকে ধরিয়ে দিন, তাদেরকে পুলিশে দিন, পুলিশ তাদের ধরে না। কারণ কি? কারণ হচ্ছে যে বিএনপিকে একটু যাতে ছোট করা যায়, এইটাই সরকারের লক্ষ্য। যারা চাঁদাবাজ করে তাদের পুলিশ দেখে না, নিঃসন্দেহে জানে, তাদের কাছে রিপোর্ট আছে, তাদের কাছে লিস্ট আছে কারা চাঁদাবাজি করে। ধরুন, তারেক রহমান স্পষ্ট বলেছেন যে তাদের ধরে আইনের শাসনে নেন, তাদের বিচার করেন, কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না? এটার মধ্যে অন্য কারণ, যে বিএনপিকে আর একটু পচানো যায় কিভাবে, এই জন্য কিন্তু এটা হচ্ছে। বন্ধুরা আমার, আজকে অনেক লোক এখানে এসেছেন।